আসসালামু আলাইকুম, welcome to my cherry blog. এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। তো আমি আমার বউ আর শালিকে নিয়ে এক আত্মীয়ের বাসায় গেছিলাম বেড়াইতে। তো সেই আত্মীয় কি করছে দেখেন, পান্তা ভাত আর রুই মাছ দিয়েছে আমাদের খাইতে। কিন্তু আমার বউ আর শালি তো রুই আর পান্তা খায় না। আমি খাই, মোটামুটি খাই। এ তারা এই খাবার দেখে রাগ করে বসে রয়েছে। তা আমি উঠে যাইয়া একটু দেখি শালিরে সান্ত্বনা দেওয়া যায় কিনা। তো শালি বউ রেখে যায় শালির পাশে যায় বসলাম। বসার পরে বসার পরে দেখি আমার শালি খুশি, কিন্তু হইতেছে আমার বউ খুব রাগ করে রয়েছে। তা আমি তো কারোর আগে সইতে পারবো না, এই জন্য শালি রেখে যাই আমি আমার বউর পাশে আবার গিয়ে বসলাম বউর রাগ ভাঙাইতে। তো আমার আত্মীয় আমাকে খাওয়াই দেওয়ার চেষ্টা করলো। আমি আমার পেটে খিদা ছিল বলে আমি একটু খাওয়ার চেষ্টা করলাম। খাইতে মোটামুটি ভালোই লাগতেছিল, কিন্তু আমার বউ আর শালি কিন্তু একটুও খাই নাই। পরে খাইতে খাইতে তাদের সাথে গল্প করতেছিলাম যে যাওয়ার পর যাওয়ার সময় তারা আমারে কি গিফট দিয়ে দিব। তো খাওয়া দাওয়া শেষে দেখি যে শালি আমার রাগ করে চলে যাইতেছে। এটা দেখার পরে আমার আর খাওয়ার ইচ্ছা হইল না, আমি বসে রইলাম। হঠাৎ দেখি পিছন থেকে একটা পুচকো আমার খুব যন্ত্রণা করতেছে। এই জন্যই আমি আমার আত্মীয়দের বাসায় আমি যাইতে আমার ইচ্ছে করে না, খালি পোলাপান জ্বালায় আর জ্বালায়। তা আমি দেখতেছিলাম আমার বউর খাবারের টেস্টটা কেমন, একটু টেস্ট করলাম। টেস্ট করার পরে উঠে গেলাম। তো যাওয়ার সময় আমার আত্মীয়রা আমার এই জামাটা গিফট করলো, মাথার টুপিটা গিফট করলো। দেখেন তো আমার কেমন লাগতেছে, সাহেব সাহেব লাগতেছে কিনা বলেন, নাকি ইংরেজি বাবুদের মতো লাগতেছে? আমার মনে হয় আমাকে খুব হ্যান্ডসাম লাগতেছে। তারপর দেখি ওই রুমে গিয়ে দেখি যে আমার বউরে আর আমার শালিরে নতুন জামা গিফট করছে। তো ওই একটা সানগ্লাসও গিফট করছে, সাথে টাকাও দিছে। কিন্তু আমারে কিন্তু টাকা সানগ্লাস কিছুই দেয়নি, শুধু টুপি আর টি শার্ট দিছে। তো দেখেন তো আমার শালিটারে কেমন লাগতেছে। আমার বউরে কিন্তু এর থেকে বেশি সুন্দর লাগতেছিল। দেখবেন আমার বউরে, দাঁড়ান দেখাইতেছি। আমার শালি রাগ করছে, একশো টাকা নিও না। তো আমার বউ সেটা তাকে দেখতেছে, আমার বউরে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো দেখেন আমরা এখন চলে যাবো। আমার বউ শালি যাওয়ার জন্য ছটফট করতেছিল। আর এটা হইতেছে আমাদের আত্মীয়দের বাসার এক সুন্দরী।